আমার এই ভিডিও যখন দেখবেন তখন বাংলাদেশের রাজনীতি অনেক আগে গেছে অনেক কিছু ঘটে গেছে যাই হোক আমি তো আগে ভিডিও রেকর্ড করি তা আমি একটু পিছিয়ে গিয়া তারেক রহমানের দেশে ফেরার বিষয়টা নিয়ে আলাপ কারণ বিষয়টা তারেক রহমান ফিরিয়েছেন বিএনপি খুশি তার সাথে বেশি খুশি ইন্ডিয়া আমি মেনে মেনে করছি না ইন্ডিয়া টুডে বিশাল ফিসার চাপিসে দেখেন ক্যান তারেক রহমানের দেশে ফিরা ইন্ডিয়ার জন্য খুশির খবর তারাই লিখেছে খালেদা জিয়া সান বাংলাদেশ আফটার সেভেন্টিন ইয়ার্স হোয়াই গুড নিউজ ফর ইন্ডিয়া কেন এটা ইন্ডিয়ার জন্য ভালো খবর সংবাদ ওরে বাবা কি খুশি ইন্ডিয়া কিন্তু তার রহমানের দেশে ফিরে নিয়ে কি কি বার্তা আপনি পেলেন সেটা আমরা মোটামুটি তিনটা দিক থেকে বিচার করব এক নাম্বার উনি কেমনে ফিরলেন উনার ফেরার ঘটনায় কে কি রোল প্লে করলো দুই নাম্বার হইতেছে উনি কি বললেন কেমনে বললেন তিন নাম্বার হইছে উনার ফেরার ঘটনিননিয়া গণ ও মানুষের মধ্যে কি প্রতিক্রিয়া এবং বাঙ্গু এলিটড এস্টাবলিশমেন্ট এবং আমলীদের মধ্যে কি প্রতিক্রিয়া এই তিনটা দিক থেকে দেখলে আপনি বুঝতে পারবেন তারেক রহমানের ফিরাটা বাংলাদেশের জন্য কি মিন করে এটার অর্থটা কি তার আগে ওই পায়েসার উপরে যেমন কিসমিস থাকে না উঙ্কার দরে কিসমিস দিয়া দি পায়েসার উপরে আপনি না দেখে রে বিল গিয়েস তারা 300 পিট এসে বড় তৈরি করেছে তা পরারণ করিবি মাশাআল্লাহ এই যে দেখেন তারপরে ছবিও দিছে। আগে এবং পরে ওরে বাবা তারপরে বিএনপির পাঁচ হাজারটা এডিটে সাহেব পাঁচ না হ্যাঁ সে কি আপনি না আমি মুখ খারাপ করি আচ্ছা তাইলে ধরি পাঁচ আটা হয়েছে তবে হোক আপনার কিন্তু খারাপ না তাই হোক আপনি পছন্দ করলেন না আপনার একটা কথা রাখা লাগে তো পাঁচ আটার একটা ছবি দেবেন না তাই বলে ভালো হয়েছে ভালো হয়েছে না জুতার সাইজ কলে ভালো মাসাল্লাহ অনেকে সেট পার পারি জায়গা আছে অনেক সামনে ইকে করে তো তারেক বাবার ইকেটা জুতা কিনে দিয়েন বিএনপি কইছে পরিষ্কার করিছে আর 15 লোক কইতেছে আম্বা ওই একই কথা গণসম্বর্ধনার পর 300 ফিট সড়কের বর্জ্য অপসারণ করলো ঢাকা উত্তর বিএনপি তো আসেন না বিএনপি রেডিও এটা তো ছবি দেখলেন স্টিল ছবি এটা ভিডিও দেখেন যে বিএনপি কর্মীরা পরিষ্কার করছে ভালো লাগবে না দেখেন 26 তারিখ সকালে 300 ফিট এলাকায় গিয়ে দেখা যায় জমে থাকা ময়লার স্তূপ পরিষ্কার করছেন ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের পরিচ্ছন্নতা কর্মীরা বিএনপির অফিসিয়াল পেজ থেকে দাবি করা হয়েছে ময়লা পরিষ্কার করছে সমস্ত ময়লা পরিষ্কার করছে বিএনপি কিন্তু আসলে না কথাটি মিথ্যা পুরো অংশের অধিকাংশ অর্থাৎ নাইনটি পার্সেন্ট ময়লা পরিষ্কার করেছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন দেখেছেন কারা করছে পরিষ্কার একশো টন বর্জ্য পরিষ্কার করেছে সিটি কর্পোরেশন কেমন ধাপ্পা দেখেন আড়াদিন দেখবেন মিটিং ছুটির আগে স্টেটস দ্বারা আমি বটল ছুটির টি-20 গলিচ্ছে থ্যাঙ্ক ইউ কেউ থামাইতে পারতেছ না পাইলে না তাদের মারে বড় দল হয়ে করবে কি ওরা নিজের দলে তো কোনো শৃঙ্খলা নাই রাষ্ট্র চালাচ্ছে মিটিং চাপলাইতে পারে না তবে নিজ দল মিটিং তার নিজের দলের করবে তাদের তো যাই হোক আলোচনায় আসি প্রথম পয়েন্ট তারে গ্ৰহমান ফেরার ঘটনায় কে কি রোল প্লে করলো তারে গ্ৰহমানের মূল সিকিউরিটি দিল কে বলেন তো কে দিল এটাই হইতে سکے কি রোল প্লে করলো এটা একটা বিশাল ব্যাপারটা আছে কলে সেনা বাহিনী হ কোন স্পেশাল ফোর্স না র‍্যাব না পুলিশ না এসএসএফ না পুরা দস্তক সেনা বাহিনী এই জায়গাটা খেয়াল করবেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নিরাপত্তা ব্রিফিং আপনি পাবেন সব জায়গায় কলা কয় হইছে এটা সিভিল ফোর্স করবে কথা সেনা বাহিনী মোতায়েন করা হবে বলা হইনি এটা দায়িত্ব ছিল ডিএমপি দেখুন ডিএমপি ব্রিফিং দেখেন 2000 পুলিশ সদস্য মোতায়েন থাকার কথা ছিল পুলিশ দেখিসেন হ্যাঁ কো অল্প কিছু দেখতেই পালেন দেখেন নাই মূলত চারিদিকে ঝাঁকে ঝাঁকে আর্মি দেখেন বাংলাদেশে কেউ কখনো এরকম নজিরবিহীন নিরাপত্তা পায় নাই বাংলাদেশের ইতিহাসে পায় নাই কোনো রাষ্ট্রপ্রধান পায় নাই যাই হোক এই যে আর্মি নিরাপত্তা এটা প্রফেসর সরকার সিভিল প্রশাসনকে উপেক্ষা কইরা ওয়াকার দিছে এটা ওয়াকারের শক্তি প্রদর্শন ও বুঝায় দেয় সবাইকে যে আর্মি তারেক রহমানের সাথে আছে বুঝি চাল এটা হইতেছে মেসেজ হিডেন মেসেজ তারেক রহমান বাংলাদেশের নেক্সট প্রাইম মিনিস্টার হওয়া কন্টেন্টার সন্দেহ নাই হইতে পারবে কিনা সেই দিয়ে সন্দেহ আছে তো ওই তো একাই কন্টেন্টার না তাই না ওনার দলের কাছাকাছি সাংগঠনিক শক্তি নিয়ে প্রতিদ্বন্দ্বী রাজনৈতিক জোর দাঁড়াইতেছে এমন একটা ভাব তৈরি করা হইতেছে তারেক রহমান না থাকলে বাংলাদেশ উচ্ছন্নে যাবে উনি পারবেন বাংলাদেশকে পথে আনতে যাই হোক আমরা পরের ইস্যুতে যাই উনি কি বললেন কেমনে বললেন আমরা এই ইস্যুতে ফিরে আসবো কেন এরকম ধারণা তৈরি করা হয়েছে উনি নেক্সট প্রাইম মিনিস্টার এবং উনি দেশটাকে ঠিক করতে পারবেন উনি বক্তৃতায় নিরাপদ জীবন নিরাপত্তা এই জীবন জিনিসটা বারবার উল্লেখ করছেন পাঁচবার একটি নিরাপদ বাংলাদেশ আমরা গড়ে তুলতে চাই নিরাপদে ঘর থেকে বের হলে নিরাপদে ইনশাল্লাহ ঘরে আবার ফিরে আসতে পারে যে কোনো মূল্যে আমাদেরকে নিশ্চিত করতে হবে যাতে মানুষ নিরাপদ থাকতে পারে শিশু হোক নারী হোক পুরুষ হোক যেকোনো বয়স যে কোনো শ্রেণী যে কোনো পেশা যে যেকোনো ধর্মের মানুষ কেন নিরাপদ থাকে এই হোক আমাদের চাওয়া আজকে বিগত পনেরো স্বৈরাচারের বিরুদ্ধে শত শত হাজারো গুম খুনের শিকার হয়েছে শুধু রাজনৈতিক দলের সদস্য নয় নিরহ মানুষের প্রতিবাদ করতে গিয়ে অত্যাচার নির্যাতনের শিকার হয়েছে জীবন দিয়েছে আবারও সকলকে যে কোনো মূল্যে দেশে শান্তি শৃঙ্খলা রক্ষার আহ্বান জানিয়ে যে কোনো বিশৃঙ্খলাকে পরিহার করে ধৈর্যের সাথে মোকাবেলা করার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি এটা কোনো দুর্ঘটনাবশত কাকতালীয় ঘটনা না এই বারবার ফিরে আসা এটা সেন্ট্রাল থেমাটিক অ্যাঙ্কর তার বক্তৃতার পুরা বক্তৃতায় সরাইয়া থাকা কোর মেসেজ এটা শুধু একটা কথার কথা না পুরা বক্তৃতার একটা নৈতিক ফ্রেম এই নিরাপত্তা মানুষের নিরাপত্তা ভাষণের প্রধান নর্মাটিভ ক্লেম মানুষ যেন থাকে। নর্মাটিভ ক্লেম কার জানেন তো জানেন অবশ্যই তাও কই আর কি নর্মাটিভ ক্লেম বলতে বোঝায় এমন একটা বক্তব্য যে যা কি হওয়া উচিত কি করা উচিত বা কোনটা নৈতিকভাবে সঠিক বা ভুল এই প্রশ্নগুলোর উত্তর দেয় এটা কোনো বাস্তব বর্ণনা না এটা মূল্যবোধ নৈতিকতা এবং আদর্শ নিয়ে কথা বলে নর্মাটিভ ক্লেম সবসময় এরকম হওয়া উচিত টাইপের দাবি এবং এই নর্মাটিভ ক্লেমের বৈশিষ্ট্য সত্য মিথ্যা দিয়ে যাচাই করা যায় না এটা নৈতিক রাজনৈতিক বা সামাজিক মূল্যবোধ প্রকাশ করে এইগুলার নীতি নির্ধারণে ব্যবহার করা হয় এই শব্দটা উচিত দরকার ন্যায়সঙ্গত অন্যায় ভালো মন্দ এগুলো হইতেছে যেমন ধরেন আমি যদি বলি রাষ্ট্রের দায়িত্ব নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করা এটা নর্মাটিভ ক্লেম বুঝলাও তারপরে ধরেন গুম খুনের বিচার হওয়া উচিত এটা নর্মাটিভ ক্লেম সব মানুষের সমান অধিকার থাকা দরকার এটা নর্মাটিভ ক্লেম কি হওয়া উচিত এটা বলতেছে আবার দেখেন এই নিরাপত্তা ইস্যুটাই নবনীতা কথাটাকে তারেক রহমান এই কথায় পার কেন ফাল ফালে জানেন পরে আসিচ্ছি সব একসাথে যখন যখন শেষ করব তখন এটার উত্তরটা পাবেন এই নিরাপত্তা কথাটা কেন নবনীতার এত পছন্দ আওয়ামী লীগের এত পছন্দ সেটা এটা বুঝে দেখে আসেন এই নিরাপত্তা কথাটাই নবনীতার নেত্রীদের বাঁচাবে আওয়ামী পান্ডাদের বাঁচাবে এই নিরাপত্তা কথাটাই আর্মির দুর্বৃত্ত জেনারেলদের বাঁচাবে উনি গুমের কথা বলছেন কিন্তু কে করছে কারা করছে সেটা বলেন নাই তাদের বিচারের কথা বলেন নাই দুই হাজার চব্বিশের কথা বলেন নাই এমনকি আবু সাইদ মুগ্ধর কথা বলেন নাই উনি নিরাপত্তা সবার উপরে রাখছেন শহীদদের উপরে রাখছেন উনি হাসিনাকে ফ্যাসিস পর্যন্ত বলেন নাই স্বৈরাচার বলছেন বিগত পনেরো বছর স্বৈরাচারের বিরুদ্ধে শত শত হাজারো গোম খুনের শিকার হয়েছে শুধু রাজনৈতিক দলের সদস্য নয় মানুষের প্রতিবাদ করতে গিয়ে অত্যাচার নির্যাতনের শিকার হয়েছে জীবন দিয়েছে আমাদের সমাজের প্রধান প্রধান প্রথম রাজনৈতিক কর্তব্যটা কি এখন দুইটা জিনিস তো একটা হাসিনার অপরাধের বিচার হাসিনার প্রশাসনের অপরাধের বিচার নাম্বার টু রাষ্ট্রের সংস্কার তাই তো আর তো কিছু না কিন্তু উনি দুইটার কোনোটাও টাচ করলেন না উনি নিরাপত্তা মানুষের নিরাপদ জীবন দিয়ে ন্যায় বিচার সংস্কার সবকিছু উড়াই দিলেন তাইলে এই ভাষণ আমাদেরকে কোথায় নিয়ে যাচ্ছে আমাদের এখন একটা শুধু প্রশ্ন তুলতে হবে যে রাজনৈতিক ভাষণের নিরাপত্তা যখন প্রধান ফ্রেম হয়ে ওঠে তখন ন্যায় বিচার কোথায় যায় সংস্কার কোথায় যায় এই প্রশ্নটা বুঝতে হইলে আগে একটা পার্থক্য বুঝতে হবে ন্যায় বিচার ফ্রেম ন্যায় বিচার প্রশ্ন তোলে কি অপরাধ করছে কার দায় কার শাস্তি কি শাস্তি কোন আদালতে এইগুলো কেন্দ্রে থাকে মানে অ্যাকাউন্টেবিলিটি আর নিরাপত্তা ফ্রেমে এটাতে কি থাকে মানুষ যেন ভয় না পায় সংঘাত না হোক আর কোন ঝামেলা না হোক স্থিতিশীলতা আসুক সবাই নিরাপদ থাকুক থাকে এই তারেক বলা বক্তৃতায় কিন্তু বলা হয়নি কে করছে কোন বাহিনী করছে কিভাবে বিচার হবে কিন্তু বলা হচ্ছে যে কোনো মূল্যে যেন মানুষ নিরাপদ থাকে এই এক লাইনে যেটা ঘটে যায় সেটা অতীতের সমস্ত অপরাধ ভবিষ্যতে স্থিতিশীলতা দিয়ে ঢাইকা দেওয়া হয় বিচারের বদলে স্ট্যাবিলিটি জাস্টিসের বদলে শান্তি এটাই জাস্টিস ন্যায় বিচার বিচারকে কৌশল বিচার সংস্কার এটা যদি কেন্দ্রীয় কথা হইতো তাইলে বিচার দায় ট্রাইব্যুনাল সংস্কার এগুলোই মূল বক্তব্যের বিষয় হতো বারে বারে আসতো কিন্তু এখানে আসছে মানুষ যেন নিরাপদ থাকে মানে ন্যায় বিচার পরে নিরাপদ থাকে নিরাপদ থাকবে কেমন যে অপরাধ গুলো হয়েছে সেটার বিচার না হলে নিরাপত্তা কোথ থেকে আসবে এটাকে ইচ্ছা করে করছে হ্যাঁ ইচ্ছা করে করছে ন্যায় বিচার বললে ওয়ার্কার ডড়াইবে ন্যায় বললে পুলিশের দুর্বৃত্ত পুলিশ অফিসাররা ডরাইবে নাই বললে হাসিনা ডরাইবে আওয়ামী লীগ ডরাইবে এই নিরাপত্তা ফ্রেমের ভেতরে কি আছে জানেন এই নিরাপত্তা ফ্রেমের মধ্যে লুকায় আছে আওয়ামী লীগের দায় মুক্তি কোন আইন করে ক্ষমা না কিন্তু বিচার না হওয়া আইন করে ক্ষমা করবে না কিন্তু বিচারই করবে না গুন খুন আছে তো কেউ নাই কে করছে সেটা তো বলে নাই বিচারের রোডম্যাপ নাই নির্বাচনের রোডম্যাপ নিয়ে পাগলা হয়ে গেছিল বিচারের কোনো রোড ম্যাপ নাই যত সময় যাবে অপরাধগুলো ঝুলে যাবে না

আর একটা বিষয় হইতেছে উনি বক্তা হিসাবে ভালো না মানে নো অফেন্স উনি বক্তা হিসাবে ভালো না উদ্দীপনামূলক বক্তব্য উনি দিতে পারেন না এমন একটা বিশাল অডিয়েন্স পেলে শেখ মুজিব তো ফাটায় ফেলতো আমাদের এনসিপি নেতারা ভালো বক্তব্য দেয় হাদিও ভালো বক্তব্য দিত এই বক্তব্যটা অনেক মানুষ অনেক দিন ধরে মনে রাখবে না এই বক্তব্য অনেক দিন অনেক মানুষ মিলে শুনবে এটা হবে না এবার আসেন দেখি ওনার ফেরার ঘটনা নিয়ে গণ মানুষের মধ্যে প্রতিক্রিয়া কি আমরা তো আগে বুঝলাম এই সমাবেশ কোনো বড় উদ্দীপনা জাগাইতে পারে না মানুষের মধ্যে কিন্তু মিডিয়া যা হাইপ তুলছে তা বিস্ময়কর এমন তেলাইতেছে তারা মার্টিন এমন তেলাইতেছে তারেক রহমানকে তারেক রহমান ভবিষ্যতে প্রধানমন্ত্রী বিরক্তিকর মিডিয়া হাইপ তুলছিল ভারতীয় লোকসভা নির্বাচনে ইন্ডিয়া বিজেপি নাম ছিল গুহারা হারিয়েছে হিলারি ক্লিন্টনকেও মিডিয়া একদম হাইপ তুলছিল দুই হাজার ষোলো সালে গোহার হারিয়েছে ট্রাম্পের কাছে ব্রেকজিটেও প্রেডিকশন ছিল ব্রিটেন ইউরোপিয়ান ইউনিয়নে থাকবে থাকে না এটা মিডিয়ার প্রেডিকশন ছিল মিডিয়া ফ্রেম করতেছে তারেক রহমানের ভবিষ্যতে प्राइम मिनिस्टर হিসেবে এটা হবে বিএনপির জন্য ডিজাস্টার ঐতিহাসিক ভাবে প্রমাণিত যে জনগণ মিডিয়ার ভুল বা বায়াস প্রেডিকশন কে কেবল ভুল হিসেবে পাঠ করে না তারা এটাকে ম্যানিপুলেশনের চেষ্টা হিসেবে বোঝে 2016 সালে নির্বাচনের পরে পিউরিসার সেন্টার ধারাবাহিক জরিপ করছিল এখানে বলছিল যে মিডিয়া ট্রাস্ট কনজারভেটিভদের মধ্যে এইটা ইতিহাসে সবচেয়ে নিচে নামে আসে মিডিয়া ট্রাস্ট মিডিয়ার বিশ্বাস এবং অনেক তথ্যদাতা সরাসরি বলছে যে মিডিয়া আমাদেরকে বলার চেষ্টা করছে যেটা হবে এবং তারা ভুল বলছে এটাকে এজেন্ডা সেটিং হিসাবে মানুষ দেখে মিডিয়া কভারেজ হিসেবে দেখে না ফুকিটারে বলছিল যখন জ্ঞান বর্ণনা না করে মিডিয়া নির্দেশ দিতে চায় জনগণকে তখন তার ক্ষমতায় রূপ নেয় তারা তারেক রহমানের ক্ষমতা তৈরি করতেছে মিডিয়া ক্ষমতা ভার্চুয়াল ক্ষমতা তৈরি করতেছে আর হান্না হান্ড্রেড বলছিল যে এমন ক্ষমতা জনগণ নীরবে সহ্য করে না সে প্রত্যাখ্যান করে তাই বহু নির্বাচনে আমরা দেখি জনগণ ব্যালট ব্যবহার করে কেবল কোনো প্রার্থীর বিরুদ্ধে না ভবিষ্যতে আগেই লিখে রাখা মিডিয়া ন্যারেটিভের বিরুদ্ধে প্রতিশোধ নেয় বাংলাদেশের জনগণ এই যে তারেক রহমান আগামীর প্রধানমন্ত্রী এই মিডিয়া ন্যারেটিভের বিরুদ্ধে প্রতিশোধ নেবে লিখে রাখতে পারেন আজকের কথা তারপরে ধরেন পাবলিকের যা হয়রানি হয়েছে দেখেন কি পরিমাণ লোক এয়ারপোর্ট থেকে সবাই লাগেজ মাথায় করে কিন্তু বের হচ্ছে দেখেন আপনারা দেখলে অবাক হয়ে যাবেন যে শত শত না হাজার হাজার লোক আটকে পড়েছিল যারা প্রবাস থেকে বাংলাদেশে আজকে আসছে বা কালকে রাত্রে যারা আর্টসে বেরিয়ে যেতে পারছে আজকে যারা আর্টসে সহজে কিন্তু সকালবেলা বের হতে পারে নেই এখন তারেক রহমান বের হয়ে গেছে সবাইকে বের হওয়ার ব্যবস্থা করছে এবং সবাই বের হয়ে যাচ্ছে আরেকটা একটা হয়রানি দেখেন পাবলিক কি করছে আপনার অনুভূতি কি খুবই কান্না পাচ্ছে খুবই কি বলবো ভাষায় প্রকাশ করতে পারতেছি না একদিকে তো অসুস্থ লোক আশ্রিয়াল দাসের বাড়ি চিকিৎসা করার জন্য তারপরে এই পরিস্থিতি দুঃখ লাগতেছে যে আমরা এসে বাইরে থেকে আজকে শখ করে একটা গাড়ি নিয়ে আসছে আর এই গাড়ি আমার এয়ারপোর্টের মধ্যে ঢুকতে দিলো না আমি এইভাবে ঠেলিয়া ঠেলে নিতেছি এতে তো আমার কাছে ওইটাই মনে হয় যে আমরা মনে হয় যে অপরাধী আরিফুর রহমানকে যে বাংলাদেশের ত্রাতা হিসেবে দেখানো হইতেছে বাঙ্গু সুশীল দেশ শিরোমণি মতি রহমান কইছে যে দেশের রাজনৈতিক শূন্যতা চলতেছে তার রহমান আরো আগে আসলে ভালো হইতো মানে এই শূন্যতা কাটতো শুনেন আমি ব্যক্তিগতভাবে এটা মনে করি যে দেশে একটা রাজনৈতিক শূন্যতা রয়েছে চলছে এটা একটা বিপদজনক আমি সবসময় ভাবতাম বা এখনো মনে করি যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের আর একটু আগে বেশ একটু আগে যদি আসতে পারতেন তাহলে ক্ষেত্রে হয়তো বিএনপি এবং দেশের মধ্যে একটা ভালো সুবিধার জন্য অবসর হতে पात्र তাকে বাংলাদেশের রাজনীতিতে অপরিহার্য প্রতীকে পরিণত করা হয়েছে তারেক রহমানের রাজনৈতিক শক্তি যেদিন থেকে তারেক রহমানকে রাজনীতিতে অপরিহার্য প্রতীকে পরিণত করা হয়েছে তারেক রহমানের রাজনৈতিক শক্তি সেদিনই শূন্য হয়ে গেছে তারেক রহমানকে সারা বিপ্লব হইলো না একটা তাকে সারা তাকে সারা দেশ বাসবে না রাষ্ট্র বাসবে না এটা একটা কথা জনগণের কোনো এজেন্সি নাই যে না থেকে অপরিহার্য বানানো হয় शेयर কোন রাজনৈতিক অ্যাক্ট থাকে না সে পরিণত হয় একটা স্থির মূর্তিতে যাকে সবাই রক্ষা করে কিন্তু কেউ চালাতে চায় না কারণ রাজনৈতিক অ্যাক্টর হওয়ার মানে হইলো সিদ্ধান্ত নামা আর অপরিহার্য হওয়ার মানে হইলো সিদ্ধান্ত এড়ায় যাওয়া সিদ্ধান্ত মানে ঝুঁকি আর ঝুঁকি মানে প্রতীকের ক্ষয় তাই সেই নেতার চারপাশে এমন এক সুরক্ষা বলয় তৈরি করা হয় যেখানে প্রত্যেকটা সাম্ভব্য সিদ্ধান্ত আগে আটকে যায় সে কথা বলে সাবধানে নড়ে অনুমতি নিয়ে কার্যত উন্নতের সিদ্ধান্তের বাহক হইয়া ওঠে আর সে ব্যর্থতা দায় নিতে পারে না কারণ দায় নেওয়া মানে তো মানুষের কাতারে নামায় না সেই প্রতীক ভেঙে যাওয়া যে অপরিহার্য ফ্রেম তৈরি করা হয়েছে এই ন্যারেটিভ ভেঙে যায় ফলে রাজনীতি ব্যক্তির হাত ধরে আগায় না ওই ব্যক্তিকে ঘিরে জমে থাকে জমাট পেয়া থাকে তার সিদ্ধান্ত নিতে পারতেছে না আমি দেখাই সিদ্ধান্ত নিতে পারতেছে না আমি দেখাই দিব এই কয়েকদিনের এই অবস্থায় নেতার উপস্থিতি শক্তির চিহ্ন না বরং স্থবিরতার প্রমাণ অপরিহার্য নেতা মানে শক্তিশালী নেতা না অপরিহার্য নেতা মানে এমন একজন যাকে ব্যবহার করা যায় না শুধু পাহারা দেওয়া যায় তাই দেখতেছেন না খালি আর পাহারা নজিরবিহীন পাহারা এত পাহারা বাংলাদেশের ইতিহাসে কেউ পায় নাই উনি কিচ্ছু করতে পারবেন না রাজনীতি তো দূর বাদ কিছুই করতে পারবেন না আর বড় দল কিন্তু চিপসের প্যাকেটের মতো বেশিরভাগই বাতাস চিপস দলের প্রধান নেতা আসবে মির্জা ফখরুল বলল তারেক রহমান যেদিন আসবে সেদিন দেশ যেন কেপে ওঠে কাপুন দিবে আমি আপনাকে জানাতে চাই নেতা যেদিন আমাদের আসবেন যেদিন বাংলাদেশে দেবেন সেদিন যেন সমগ্র বাংলাদেশ এই কাপা কাপি করতে গিয়া একটা প্রোগ্রাম নিছে পঙ্গু হাসপাতালে আহত জুলাই যোদ্ধাদের দেখতে যাবে তারেক রহমান আসার পরে দেখা গেল পঙ্গু হাসপাতালে জুলাই যোদ্ধা নাই একজনও নাই এটা কারোই মাথায় আসেনি তারেক রহমানেরও মাথায় আসেনি যে ওখানে আসলে কেউ আছে তিনটে না চারটা প্রোগ্রাম তো কয়েকদিনে তাই না এতদিন ধরে প্রস্তুতি নিচ্ছে আচ্ছা জুলাই যোদ্ধা কে কে আছে উনি গেলে কোন ওয়ার্ডে যাবেন কার সাথে দেখা করবেন কি নিয়ে যাবেন কোনো পরিকল্পনা নাই এই হইতেছে রাষ্ট্র ক্ষমতায় যাবে যে দল সেই দশের প্ল্যানিং দেখেন রাজনীতি আগাইল উনি তো কাপাইতে চাইতেছেন রাজনীতি করতে চাইতেছেন না স্পেক্টাকাল দেখাইতে চাইতেছেন পলিটিক্যাল লিডারের স্পেক্টাকাল হইতেছে তার বক্তৃতা

মানে ত্রিভুজ প্রেমে তো একজন রে ছেকা খাইতে হয় এটি না এটি তিনজনই মজা পায় আর কি বুঝছাও তো যাই হোক তো এই ত্রিভুজ প্রেমে তিন একটা রইতেছে ওয়াকার এটি ত্রিভুজ আকার এটা ওয়াকার দিকে একদিকে বিএনপি আর ইন্ডিয়া ওয়াকার আর দুর্বৃত্ত জেনারেল লাগবে গুমের বিচার থেকে বাঁচা ইন্ডিয়ার লাগবে আগের জমিদারি ফিরে পাওয়া আর বিএনপি লাগবে ক্ষমতা এই তিন শক্তি এক হইছে একজনকে আর একজনের লাগবে ওয়াকারের বিএনপি আর ইন্ডিয়াকে লাগবে বিএনপির ওয়াকার আর ইন্ডিয়াকে লাগবে আর ইন্ডিয়ার ওয়াকার আর বিএনপি কে লাগবে কি মজা এইটাই হইতেছে বন্দোবস্ত হয়ে গেছে ইন্ডিয়া রিপোর্ট করে দিছে আমরা আসি তারেক রহমানের সাথে শক্তি দিয়ে দিছে আমরা আসি তারেক রহমানের সাথে তারেক রহমান বক্তৃতা দিয়ে ইঙ্গিত দিছে আমরা আসি তোমাদের সাথে শান্তি আর শান্তি নিরাপত্তা এর বাইরে কিছু হবে না ঘুমের বিচার হবে না সংস্কার হবে না কিসের ভাল আর আওয়ামী লীগ নবনীতাদের দিয়ে বার্তা দিছে

আওয়ামী লীগের পুরো সংগঠন বিএনপির জন্য কাজ করবে টেকা আসবে খালি টেকা টেকা লুট করা টাকা ফেরত আসবে কিছু সেই টাকা বিএনপি নির্বাচনের জন্য কাজে লাগবে এই জন্য এই নির্বাচন আমাদের আজাদির নির্বাচন সংসদের কাজ রাষ্ট্রে ইনসাফ কায়ে কিভাবে সংসদ আইন তৈরির মাধ্যমে সমাজের মাঝে থাকা ইনসাফের ধারণা রাষ্ট্রের আইনের মধ্যে ঢুকে দেয় রাষ্ট্রকে ইনসাফমুখী করে তোলে সংসদ এই ইনসাফের রাষ্ট্রই আমাদের আজাদির দিকে নিয়ে যায় আমাদের প্রত্যেকটা ভোটকে আমাদের মাঠে রক্ষা করতে হবে প্রশাসন যদি গণরায়কে সিনাই নিতে চায় তাহলে ভোট ডাকারদের এইবার বিতাড়িত করব বাংলাদেশ থেকে আর এইবার প্রশাসনের পুলিশের কাউরে যদি পক্ষপাত করতে দেখা যায় কোনো মাপ কিন্তু নাই আগামী সরকার বিএনপির হবে না সরকারের মতো ধ্বজ সরকারও হবে না তাই খুব খেয়াল ভোট রক্ষার লড়াইয়ের জন্য তৈরি হন এইবার ভোট দিলেই হবে না কেন্দ্র পাহাড়া দিতে হবে প্রত্যেকটা ভোটকে আমাদের রক্ষা করতে হবে আর এক নতুন ভোর আনার লড়াইয়ের জন্য তৈরি হন ইনকিলাব জিন্দাবাদ